আমাদের দেশের বর্তমান পরিস্থিতি খুবই একটা ভালো পর্যায়ে নাই।
কিন্তু ফ্যাসিস্ট আওয়ামী সরকারের দোসরেরা এখনো বাংলাদেশে নিয়োজিত রয়েছে, আমাদের বিরুদ্ধে মামলা দিচ্ছে, হামলা করছে, নির্যাতন করছে।
আমরা যে আশায় একটা নতুন সরকার চাচ্ছিলাম সেটা তো হয় নাই, ইন্টারিম গভর্নমেন্ট সেটা পূরণ করতে পারে নাই। তা আমরা চাই অতি শীঘ্রই সুষ্ঠুভাবে একটা নির্বাচন হোক, আর সুষ্ঠু ক্যান্ডিডেট যারা আমাদের দেশের জন্য কাজ করবে তাদেরকে একটা সুযোগ দেওয়া হবে, তাকে তারা দেশটা চালাতে পারে আর জনগণের জন্য ভালো কিছু করতে পারে।
নির্যাতিত মানুষের প্রতিচ্ছবি হয়ে আমি গণতান্ত্রিক বাংলাদেশ চাই। আমরা মানুষের অধিকার প্রতিষ্ঠার আন্দোলন চালিয়ে যাব। আমরা চাই ফ্যাসিস্ট আওয়ামীর দোসরেরা যাতে বাংলাদেশে আবার প্রতিষ্ঠিত না হতে পারে সেই আন্দোলন। অত্যাচার করছে, নির্যাতন করছে, মানুষের নামে মিথ্যে প্রহসনমূলক মামলা দিচ্ছে, বাড়িতে বাড়িতে হামলা করছে, মানুষের নৈতিক অধিকারকে খর্ব করা হচ্ছে। আমরা একটা গণতান্ত্রিক বাংলাদেশ চাই, আমরা একটা সরকার চাই যে সরকারের মাধ্যমে মানুষের কথা বলার অধিকার প্রতিষ্ঠিত হবে, গণতান্ত্রিক অধিকার প্রতিষ্ঠা হবে, মানবিক মূল্যবোধ প্রতিষ্ঠিত হবে।
এই 3 মাসে গণপিটুনির শিকার হয়ে তথাকথিত মব জাস্টিস হয়ে 68 জন মারা গেছে, অথচ বিগত সরকারের সময়ে সেটা 51 জন ছিল। তাই বলে আমি বিগত সরকারকে সাপোর্ট করব না। আমরা কোনো ধরনেরই বিচার বহির্ভূত হত্যাকাণ্ড সাপোর্ট করি না। আমরা এই সকল বিচার বহির্ভূত হত্যাকাণ্ডের তীব্র নিন্দা ও প্রতিবাদ জানাই।
আমাদের এই প্রোগ্রাম থেকে একটাই আহ্বান থাকবে, আপনারা এই গণহত্যা বন্ধ করুন। বিগত দিনে যে সরকার যেভাবে মানুষকে হত্যা করেছে, অত্যাচার করেছে, এইসব থেকে মানুষকে মুক্তি দিন এবং সুষ্ঠু একটা নির্বাচন দিন, যাতে জনগণ নিজের অধিকার প্রতিষ্ঠার জন্য একটা সরকার প্রতিষ্ঠা করতে পারে। ভোটের মাধ্যমে জনগণ যাতে একটা সরকার প্রতিষ্ঠা করে নিজেদের ভোটের অধিকার ফিরে পায় এবং দেশ সুন্দরভাবে পরিচালিত হয়।
অহরহই মানে মানবাধিকার লঙ্ঘন হচ্ছে। তো এগুলো থেকে আমাদের দেশকে মুক্ত করতে হবে এবং আমরা ইন্টারিম গভর্নমেন্টে বলতে চাই, যত সকাল পারা যায় আর কি একটা ভালো নির্বাচন দিয়ে যা জনগণের ম্যান্ডেটের একটা সরকার গঠিত হোক।
1/11-এর পর থেকে বাংলাদেশে যে রাজনৈতিক দুর্বৃত্তায়ন, দুর্নীতি এবং বিভিন্ন প্রতিষ্ঠানে অনিয়ম, আমরা এইসব বিষয়ে সংস্কার চাচ্ছি। পাশাপাশি যে বাংলাদেশে কোনো স্বৈরাচার বা ফ্যাসিস্ট পুনরাবৃত্তি না করতে পারে সেই বিষয়ে সংস্কার চাচ্ছি। তবে সংস্কারের একটা নির্দিষ্ট সময়সীমা থাকা উচিত এবং স্পষ্টকরণ, এটা কি আগামী 3 মাস থাকবে না 6 মাস থাকবে না 1 বছর থাকবে, এ বিষয়ে স্পষ্ট করতে হবে। আর বাংলাদেশের মানুষ, প্রতিটা মানুষ ভোট চায়, ভোটের মাধ্যমে সরকার কে আসবে জনগণ নির্ধারণ করবে এবং জনগণের সরকার হবে।
দেখুন, আমরা সংস্কার চাই, কিন্তু উপদেষ্টাগণ যেভাবে কাজ করছেন তাতে মনে হচ্ছে তারা কালক্ষেপণ করছেন, কেন যেন শ্বশুর বাড়িতে আসছেন বেড়াতে, এরকম একটা পরিস্থিতি। আমরা চাই সংস্কার সব দিকে। এছাড়া বাংলাদেশে একটা সুষ্ঠু নির্বাচন সম্ভব না। সমগ্র বাংলাদেশ দুর্নীতিগ্রস্ত। শেখ হাসিনার সরকার বাংলাদেশকে শেষ করে দিয়ে গেছে। আমরা এর পুনরাবৃত্তি চাই না। আমরা চাই শেখ হাসিনার সকল ফ্যাসিবাদ যুক্ত অফিসারগুলোকে স্যাক করার মাধ্যমে বাংলাদেশের নিউলি অ্যাপয়েন্টেড অফিসারের মাধ্যমে একটি দুর্নীতিমুক্ত নির্বাচন কমিশনের মাধ্যমে একটি আমরা ফ্রি ফেয়ার ইলেকশন দেখতে চাই।
সরকার আমাদের সাথে হাইড অ্যান্ড সিক খেলা করতেছে। আমরা চাই যে হাইড অ্যান্ড সিক খেলা বাদ দিয়ে সাধারণ জনগণের সামনে উন্মোচিত করুক যে কবে সুষ্ঠু ফ্রি ফেয়ার নির্বাচন দিবে, এটা সবাইকে ক্লিয়ার করবে। পাশাপাশি এই সরকার, আমরা আরও আজকে সেমিনারের মাধ্যমে দাবি জানাতে চাই যে বাংলাদেশে কোনো হিউম্যান রাইটস ভায়োলেশন যেন না হয়।